চলে এসেছি আমি Tahzib Liyana আপনাদের সাথে নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকে আবার কিসের স্পেশাল ভিডিও? আজকে আমি খেলনা কিনবো। আমি কিনতে এসেছি বেলি রোডে। অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, এখন যাচ্ছি বাবার সাথে খেলনা কিনতে।
রাস্তা দেখাও বেলি রোডের।
চল এবার আপনারা হয়তো আপনারা হয়তো বেলি রোডের রাস্তা চিনেন অথবা এসেছেন কখনো।
বেলি রোড আছে। এই যে বাম পাশে কিন্তু এখানে সবসময় মেলা বসে থাকে। এটা হচ্ছে নারী উদ্যোক্তা মেলা। বাম পাশে দেখাও, এই যে হ্যাঁ, এটা নারী উদ্যোক্তা মেলা বলে দাও,
এই যে দেখুন আপনাদের জন্য ফুলের ভালোবাসা।
দেখায় দাও। হ্যাঁ ঠিক আছে।
এখান দিয়ে এখন আমি ঢুকবো। আর এটা একটা মল, শাড়ি কেনা। আপনারা আপনাদের পছন্দের মতন দেখে নিন কোনটা পছন্দ হয়েছে।
ওকে, কেউ তো তুমি দেখাইতেছি না, ক্যামেরা এত ভালো করে না দিলে হবে, এত নড়াইলে। ঠিক আছে, এত সুন্দর three piece
এই দেখুন three piece. এই যে এই শাড়িটা আমার ভালো লেগেছে, খুব সুন্দর।
sari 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 right.
এটাও খুব সুন্দর একটা রেস্টুরেন্ট।
আর তোমাকে দেখাও এবার,
হ্যাঁ হ্যাঁ, সবাই কেমন আছেন? অনেকদিন পরে ভিডিওতে চলে আসলাম।
বাবা আর মেয়ে একসাথে। ওকে,
হ্যাঁ, এই যেটা হচ্ছে কি একটা খুবই সুন্দর শপিং মল
এটা হচ্ছে ইনফিনিটি, দেখাও।
ইনফিনিটি। আর এই যে এখানে গাছপালা।
ওকে ওকে, এইটা কিন্তু সেই নবাবী গোল, দেখাই দাও নবাবী গোল।
আপনারা এসে পড়ুন আমাদের সাথে মজা করতে।
লং ভিডিও করো, সমস্যা নাই, লং ভিডিও হতে থাকবে।
তো আপনার সাথে থাকবেন, ভিডিও দেখবেন। আর এখানে দেখুন, আপনারা বুঝতে পারছেন এখানে কি হচ্ছে, জানান তাহলে। আর একটা খাবারের দোকান, চেয়ার আছে লাইন ধরে, এখানে কিছু বিক্রি হচ্ছে, সেটা কি আমি বলবো না।
ক্যামেরাতে দেখাও। এটা আরে কিছু দেখান যায়, এবারে মানুষ বুঝবে কিছু। আল্লাহ,
হাঁটতে হাঁটতে কোন দেশে চলে যাচ্ছি,
আমরা বেইলি রোডের মাঝখানে আছি এখন।
বেলুনের মাঝখানটা সাইডে, আর আমি এখানে হাঁটছি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
কিছু জামা কাপড় আপনারা চুড়ি পছন্দ করেন এখন, ড্রেস পছন্দ করার পরে।
কি ব্যাপার,
একটা সুন্দরী আপু।
তোমাকে চিনবা? বাবা নাই তো,
আল্লাহ, কোথায় চলে আসলাম? খেলনার দোকান তো পাচ্ছি না। খেলনার দোকান না পাওয়া পর্যন্ত হাল ছাড়া যাবে না।
ওই সামনে সামনে আছে সম্ভবত, দেখছি
পেয়েছো?
ভিডিও দেখাও না, কি দেখাইতেছো তুমি মানুষ?
আবারও ফুলের ভালোবাসা নিয়ে নিন। আর ও পেয়েছি পেয়েছি। ও এই তো আমার সেই পুতুলগুলা, এই পুতুল আমার। ওয়াও ওয়াও, আমি এত এক্সাইটেড কেন? কোনটা থেকে কোনটা কিনবো? কি সুন্দর।
দেখো তুমি
এ ওয়াও, কি কিউট কিউট। Hello baby.
এটা কি? ওয়াও, কত সুন্দর সুন্দর, এত সুন্দর খেলনা।
দেখাও তুমি, দেখাও যে ভিডিওতে
এটা কি? কোনটা রেখে কোনটা কিনবো? ওয়াও, এগুলো কিন্তু ওয়াও, কি সুন্দর খরগোশ। হ্যালো খরগোশ। <laughs> এটা টিপ দিলে আউ।
আচ্ছা যে কোনো একটা, হ্যাঁ এনিওয়ান। হ্যাঁ
কিন্তু আমি তো বুঝতেছি না আমি কোনটা। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, সরে সরে যাও।
আমার কাছে দাও, হাতটা দাও, মোবাইলটা দাও, তুমি কিনো।
ধরো ধরো, এটা কি? এটা কি? ও, এটা খুব সুন্দর।
কোনটা?
ও, এটা কি? ও, ফাইটিং। এটা তো ফাইটিং হবে। আই ডিসুম, I ডিসুম, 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 ডিসুম।
পচা। এটা কলম, কলম, কলম।
আপনাদেরকে মেরে দিল। আরো আছে।
পচাটা কেন কিনবা তুমি? ভালো কিছু কিনো।
ওয়াও, এটা কি শব্দ হয়?
আচ্ছা যে কোনো একটা নাও বাবা, কি নিবা দেখি।
শব্দ হয়। ছবি তুললাম আপনাদের। কোনটা দেখে কোনটা কিনবো? এত সুন্দর।
কোনটা?
এটা কি? তার সুন্দরই আছে। স্ট্রবেরি, আপনারা খান। ও, এগুলো কি ম্যাগনেট?
এটা নিতে চাও লাগানোর জন্য?
আমি বুঝতে পারি নাই, এগুলো তো ফ্রিজে লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ ফ্রিজে লাগাতে পারবা।
ইস, কোনটা রেখে কোনটা কিনবো? এটা কি? স্লাইম, স্লাইম, স্লাইম। আর এটা ওই,
আচ্ছা ঠিক আছে, আমি একটা কিনে দিতেছি তোমাকে মা। হ্যাঁ
তুমি চার্জ করবে না, আমি করব। ও, এগুলো মোমবাতি আবার আছে।
হুম হুম
ধরো ধরো, কোনটা রেখে কোনটা কিনবো গাইস?
আচ্ছা ঠিক আছে।
এগুলো সবগুলো এরকম করে। স্ট্রবেরি, ও কি সুন্দর।